মাসির বাড়িতে সুস্বাদু খাবারের ভাণ্ডার রয়েছে। পেটুক স্বামী সেই কারণেই নাকি মাসির বাড়ি থেকে ফিরছেন না। কাজেই তাকে মাসির বাড়ি থেকে ফেরাতে ফন্দি করলেন জগৎ প্রভু জগন্নাথ দেবের পত্নী লক্ষ্মী দেবী। অনুগামীদের দল পাঠিয়ে লুট করিয়ে দিলেন মাসির বাড়ির ভাণ্ডার, যে ভাণ্ডারে রয়েছে
একশো আট রকমের পদ সহ থরে থরে সাজানো খাদ্য সম্ভার।
লক্ষ্মী দেবীর অনুগামীরা দল বেঁধে এসে গুপ্তিপাড়ার জগন্নাথ দেবের মাসির বাড়ির খাদ্যভাণ্ডার লুট করেন। বহু যুগ যুগ ধরে হয়ে আসছে ঐতিহ্যমণ্ডিত এই উৎসব হুগলি জেলার বলাগড়ের গুপ্তিপাড়ায়। ভাণ্ডার লুট হয়ে যাওয়ায় প্রভু জগন্নাথ দেব পরের দিন রথে চেপে নিজের বাড়িতে ফিরে আসতে বাধ্য হন।
উল্টোরথ যাত্রা উৎসব অনুষ্ঠিত হয়।
ভাণ্ডারলুট যেহেতু কেবলমাত্র গুপ্তিপাড়ায় হয়, পুরী, মাহেশ, ইস্কন বা অন্য কোথাও হয় না, সেহেতু ব্যাপক ভিড় হয়। প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। বলা যায় পুলিশের সামনেই, পুলিশের উপস্থিতিতেই ভাণ্ডার লুট হয়। জগন্নাথ দেবের ভক্তদের মতে রথযাত্রা যেমন দেবতার লীলার অঙ্গ, ঠিক তেমনই মাসির বাড়িতে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাও সেই লীলার অঙ্গ। দেবতাদের পরিবারের মধ্যেও মান অভিমান এর ঘটনা ঘটে। সেই মানভাঞ্জনকে কেন্দ্র করে উল্টো রথযাত্রা অবধি সর্ষে পোড়া দেওয়া, ভাণ্ডার লুট সহ
একাধিক ঐতিহ্যবাহী উৎসব উৎসাহর সঙ্গে অনুষ্ঠিত হয় গুপ্তিপাড়ায়।
বাঙালি মানেই উৎসব সবার, আর উৎসব তো বঙ্গ জীবনের অঙ্গ।
আমরা দেবতার লীলার অঙ্গ হিসাবে উৎসব এ মাতি বারবার।
আবার এক বছরের প্রতীক্ষা, গুপ্তিপাড়ার ভাণ্ডারলুট উৎসব আসছে বছর হবে আবার। ততদিন প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে সবাই সুস্থ থাকুক, শান্তি ও আরোগ্যে সুখ সমৃদ্ধি কামনা করি সবার। স্কাই নিউজ চ্যানেল এর পক্ষে সমীরভড় এর সঙ্গে চিরঞ্জীব চট্টোপাধ্যায় এর রিপোর্ট, গুপ্তিপাড়া জগন্নাথ দেবের মাসির বাড়ি থেকে khabar_Balagarh ও khabarkolkata, Sky News Bangla, Sky News India.
Jai Jagannath Jai Jagannath Jai Jagannath Jai Jai Jagannath. Jai Jagannath Jai Jagannath Jai Jagannath Jai Jai Jagannath. Jai Jagannath Jai Jagannath Jai Jagannath Jai Jai Jagannath. Jai Jagannath Jai Jagannath Jai Jagannath Jai Jai Jagannath. Jai Jagannath Jai Jagannath Jai Jagannath Jai Jai Jagannath.
তে সুস্বাদু খাবারের ভাণ্ডার রয়েছে। পেটুক স্বামী সেই কারণেই নাকি মাসির বাড়ি থেকে ফিরছেন না। কাজেই তাকে মাসির বাড়ি থেকে ফেরাতে ফন্দি করলেন জগৎ প্রভু জগন্নাথ দেবের পত্নী লক্ষ্মী দেবী। অনুগামীদের দল পাঠিয়ে লুট করিয়ে দিলেন মাসির বাড়ির ভাণ্ডার, যে ভাণ্ডারে রয়েছে
একশো আট রকমের পদ সহ থরে থরে সাজানো খাদ্য সম্ভার।
লক্ষ্মী দেবীর অনুগামীরা দল বেঁধে এসে গুপ্তিপাড়ার জগন্নাথ দেবের মাসির বাড়ির খাদ্যভাণ্ডার লুট করেন। বহু যুগ যুগ ধরে হয়ে আসছে ঐতিহ্যমণ্ডিত এই উৎসব হুগলি জেলার বলাগড়ের গুপ্তিপাড়ায়। ভাণ্ডার লুট হয়ে যাওয়ায় প্রভু জগন্নাথ দেব পরের দিন রথে চেপে নিজের বাড়িতে ফিরে আসতে বাধ্য হন।
উল্টোরথ যাত্রা উৎসব অনুষ্ঠিত হয়।
ভাণ্ডারলুট যেহেতু কেবলমাত্র গুপ্তিপাড়ায় হয়, পুরী, মাহেশ, ইস্কন বা অন্য কোথাও হয় না, সেহেতু ব্যাপক ভিড় হয়। প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। বলা যায় পুলিশের সামনেই, পুলিশের উপস্থিতিতেই ভাণ্ডার লুট হয়। জগন্নাথ দেবের ভক্তদের মতে রথযাত্রা যেমন দেবতার লীলার অঙ্গ, ঠিক তেমনই মাসির বাড়িতে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাও সেই লীলার অঙ্গ। দেবতাদের পরিবারের মধ্যেও মান অভিমান এর ঘটনা ঘটে। সেই মানভাঞ্জনকে কেন্দ্র করে উল্টো রথযাত্রা অবধি সর্ষে পোড়া দেওয়া, ভাণ্ডার লুট সহ
একাধিক ঐতিহ্যবাহী উৎসব উৎসাহর সঙ্গে অনুষ্ঠিত হয় গুপ্তিপাড়ায়।
বাঙালি মানেই উৎসব সবার, আর উৎসব তো বঙ্গ জীবনের অঙ্গ।
আমরা দেবতার লীলার অঙ্গ হিসাবে উৎসব এ মাতি বারবার।
আবার এক বছরের প্রতীক্ষা, গুপ্তিপাড়ার ভাণ্ডারলুট উৎসব আসছে বছর হবে আবার। ততদিন প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে সবাই সুস্থ থাকুক, শান্তি ও আরোগ্যে সুখ সমৃদ্ধি কামনা করি সবার। স্কাই নিউজ চ্যানেল এর পক্ষে সমীরভড় এর সঙ্গে চিরঞ্জীব চট্টোপাধ্যায় এর রিপোর্ট, গুপ্তিপাড়া জগন্নাথ দেবের মাসির বাড়ি থেকে khabar_Balagarh ও khabarkolkata, Sky News Bangla, Sky News India.
জয় জগন্নাথ, জয় বলভদ্রদেব, জয় সুভদ্রা মাই, সুভদ্রা মাই, বৃন্দাবন চন্দ্র কি, কৃষ্ণচন্দ্র কি, শ্রী মাতা রাধিকা কি জয়। জয় বৃন্দাবন চন্দ্র কৃষ্ণ কৃষ্ণচন্দ্র। আমাদের এই যে লোকাচার, আমাদের এখানকার হুগলি জেলার অন্যতম যে একটা লোকাচার, সেটা সারা ভারতবর্ষ মধ্যে আমাদের এটা রয়েছে অনন্য একটা অনুষ্ঠান। গুপ্তিপাড়ার যে সংস্কৃতি, গুপ্তিপাড়ার যে কৃষ্টি, সেটাকে আপনারা জনসমাজে গণমাধ্যমে আপনাদের আপনারা তুলে ধরছেন। এই জন্যে আপনারা যারা আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন তাদেরকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ।